নমস্কার দর্শক বন্ধুরা, Sb official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নেট মাধ্যম খুললেই এখন গুচ্ছ গুচ্ছ ওয়েট লস টিপসে ভরে গেছে। কেউ বলছেন পেট কখনো ফাঁকা রাখবেন না, কেউ আবার বলছেন জলদি ওজন কমাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং করুন, কেউ বলছেন নিরামিষ খেতে, কেউ আবার বলছেন তিনি নাকি শুধু মাংস সেদ্ধই খেতেন দিনের বেশিরভাগ সময়। আপনি কার কথা শুনবেন আর কার কথা এড়িয়ে যাবেন? আপনি না বুঝে সবার কথা শুনতে গিয়ে উল্টে শরীর খারাপ করে বসছেন না তো? সত্যি কী করলে ঝরবে আপনার পেটের চর্বি? রইল চারটি টিপস। নাম্বার 1, প্রথমেই মাথায় রাখবেন ওজন বাড়ার সবচেয়ে বড় কারণ হলো অপ্রয়োজনীয় ক্যালোরি। তাই সেই জিনিসটিকে খাদ্য তালিকা থেকে সোজাসুজি বাদ দিয়ে দিন। একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস তৈরি করুন। প্রোটিন, ফাইবার জাতীয় খাবার দাবার বেশি করে খেতে হবে। ওটস, ফল, শাকসবজি খাওয়া বাড়াতে হবে। শস্যদানা জাতীয় খাবার দাবার বেশি করে খাওয়াটা গুরুত্বপূর্ণ। মিষ্টি জাতীয় খাবার এবং ভাজাভুজিকে একেবারে টাটা বাই বাই করে দিতে হবে। নাম্বার 2, 7 দিনে ওজন কমাতে হলে শুধু ডায়েট দিয়ে হবে না, সঙ্গে শরীর চর্চা মাস্ট। ইউটিউব খুললেই এখন দেখতে পাবেন অজস্র ওয়েট লস শরীরচর্চার ভিডিও রয়েছে। নিয়মিত শরীরচর্চা করলে মেদ ঝরার সঙ্গে সঙ্গেই মস্তিষ্ক ভালোভাবে কাজ করে। জুম্বা করলেও দ্রুত পেট ও কোমরের চর্বি কমে, মানসিক চাপ কমে। মনে রাখবেন, অবসাদ বা ক্রমাগত মানসিক চাপ কিন্তু শরীরে মেদ জমার অন্যতম বড় কারণ। নাম্বার 3, সারাদিনের খাবারকে কয়েকটি ছোট ছোট ভাগে ভাগ করে নিন। একেবারে সব খাবার খেয়ে ফেলবেন না, এতে বেশি কার্বোহাইড্রেট খাওয়া হয়ে যায়। ছোট প্লেট নিন এবং প্রোটিনের পরিমাণ বাড়ান। এই 3 থেকে 4 ঘন্টার গ্যাপ দিয়ে খাবার খেলে কিন্তু ওজন কমবেই। নাম্বার 4, জলের পরিমাণ কমালে কিন্তু চলবে না। রোগা হতে গেলে শরীরে জলের প্রয়োজন, এতে ডিটক্সিফিকেশান ভালো হয়। দিনে অন্তত 3.5 থেকে 4 লিটার জল খেতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা টিপস মেনে চলুন, দেখবেন আপনাদেরও শরীরে মেদ ঝরে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম স্বাস্থ্যকর ভিডিও পেতে আমাদের Sb official চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।